আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেখতে চলেছি যা হয়তোবা আপনারা এর আগে দেখেছেন, কিন্তু এভাবে হয়তোবা কখনো শুনেননি। দেখেন, খুব সকালবেলায় উঠেছি তো, তাই একটু সময় লাগছে গাড়ি পেতে। আমাদের এখানে যে গাড়িগুলো থাকে সেগুলোকে বলে হচ্ছে লেগুনা। এটি হচ্ছে আমাদের বাঙালির কাছে ল্যাম্বরগিনির মতন। এরা সবসময় মোড়ের উপরে থাকে, কারণ তাদের গাড়ির গতি কখনো কমে না। দেখেন, ভিডিওর টাইটেলে আমি বলেছি যে সকালবেলার এই সৌন্দর্য আপনি দিনের আর কখনো দেখতে পারবেন না, কারণ সকালবেলার এই সময় আপনি পাবেন স্নিগ্ধতা, আর দিনের অন্য সময় বা রাতেও পেতে পারেন, কিন্তু সকালের এই স্নিগ্ধতা, বাতাসের সুবাস, এগুলো আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। এই দেখেন, এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ, এর পেছনে রয়েছে সিটি কর্পোরেশনের লোকেরা। এদের অবদান অনস্বীকার্য এবং এদের নিয়ে কিছু কথা না বললেই নয়। নগরীর সৌন্দর্য আর পরিচ্ছন্নতার নেপথ্যের নায়ক হচ্ছেন আমাদের এই সিটি কর্পোরেশনের ঝাড়ুদাররা। দিনের আলো ফোটার আগে যখন শহর ঘুমিয়ে থাকে, তখন এরা নিঃশব্দে নেমে পড়েন কাজের মাঠে। ধুলো, ময়লা, আবর্জনা সরিয়ে গড়ে তোলেন পরিচ্ছন্ন এক শহর, যেখানে আমরা হাঁটি, কাজ করি, স্বপ্ন দেখি। ঝাড়ুদাররা শুধু শহর পরিষ্কার করে না, বরং নাগরিক জীবনের স্বাস্থ্য ও নিরাপত্তারও বড় সহায়ক। তাদের কঠোর পরিশ্রমের ফলে রাস্তাঘাট থাকে ঝকঝকে, বাতাস থাকে তুলনামূলক নির্মল। কঠিন পরিশ্রম, আবহাওয়া, বৈরিতা ও সমাজের অনেক অবহেলা সত্ত্বেও তারা হাসি মুখে দায়িত্ব পালন করে চলেন, যা সত্যিই প্রশংসার দাবিদার। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, শুধু কথায় নয়, সম্মান আর সহমর্মিতায় আচরণেও। আসুন আমরা তাদের শ্রমকে সম্মান করি, নিজেদের শহরকে সুন্দর রাখতে তাদের সহযোগিতা করি এবং পরিশ্রমী মানুষগুলোর প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করি। আচ্ছা, তাদের নিয়ে তো অনেক কথাই হলো, এখন চলেন আমরা আবার প্রকৃতিতে ফিরে যাই। ভিডিওর এই 2 মিনিট পর্যন্ত আপনি যেহেতু দেখেছেন, তার মানে আপনার ভিডিওটি ভালো লেগেছে। সুতরাং বাকি অংশগুলো বাদ দিয়েন না, সামনের দিকে আগাতে থাকেন এবং দেখতে থাকেন যে শেষ পর্যন্ত কি হলো। ঘড়িতে এখন সময় বেজে 6টা বেজে 30 মিনিট। রাস্তা অনেক ফাঁকা। আমি সামনের দিকে হাঁটতে লাগলাম এবং দেখতে লাগলাম প্রকৃতির অপার সৌন্দর্য। এই জায়গাটার নাম হচ্ছে রেডিও। এই জায়গাটা খুবই একটি ব্যস্ত জায়গা, যেখানে রয়েছে অনেক সরকারি অফিস। দৈনন্দিন জীবনে কার্যক্ষেত্রের জন্যে এই রাস্তাটি খুবই ব্যস্ততম থাকে সবসময়। কিন্তু আপনি যদি সকালবেলায় আসেন তাহলে এই সৌন্দর্য দেখতে পাবেন, যে সৌন্দর্য আপনি দিনের আর কখনোই দেখতে পারবেন না। তাই আপনার উচিত সকালবেলায় আসা এবং এই সৌন্দর্যটা উপভোগ করা। হাঁটতে হাঁটতেই একটা টঙে চলে আসলাম এবং মামাকে বললাম, মামা এক কাপ চা বানিয়ে দাও। মামাকে বললাম, মামা আমি তোমার ভিডিও রেকর্ড করছি, কোনো সমস্যা হবে? মামা বলল যে না, কোনো সমস্যা হবে না। তারপর মামা তার সুনিপুণ হাতে একটি চা বানানোর জন্য প্রক্রিয়া শুরু করে দিল। আমরা সকালবেলা খাবারের তালিকায় যে কোনো কিছুই বাদ দিতে পারি, কিন্তু চা এমন একটি জিনিস যেটা আমরা চাইলেও কোনোভাবে বাদ দিতে পারি না। এটি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এরপর মামা এক কাপ চা বানিয়ে দিল। আমি সেই চা নিয়ে সামনের দিকে গেলাম এবং ফাঁকা রাস্তায় নিজের মতো করে প্রকৃতি উপভোগ করলাম এবং চাটি খেলাম। এমন একটি প্রকৃতিতে এক কাপ চা আপনার মন ভালো করতে বাধ্য। রেডিওতে ঘোরাঘুরির শেষে আমি আমার অন্য গন্তব্যের জন্য নিয়ে নিলাম একটি তেসলা। তেসলা বলতে এটা যে সত্যিকারের তেসলা তা না, ঢাকায় এই অটোরিকশাকেই খুব মজা করে তেসলা নামে ডাকা হয়। মেট্রো রেলের এই জায়গাটা এক কথায় অসাধারণ। আমি যখনই এখান দিয়ে যাই তখনই পারলে এটা ক্যামেরাবন্দি করে রাখি এবং আপনাদের দেখানোর জন্যও এটি আজকে করলাম। আকাশে সবেমাত্র সূর্য উঁকি দিচ্ছে এবং আমি আমার গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বিজয় সরণি, যেটা হচ্ছে আমার গন্তব্য। এখান থেকে আমি সামনের দিকে এগিয়ে যাব। কি জায়গাটাকে চেনা চেনা লাগছে? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা সংক্ষিপ্ত করে যাকে বলে জিয়া উদ্যান। এ জায়গাটায় হয়তো বা আপনি এসেছেন আপনার প্রেমিকার সাথে, কিংবা আপনার বাবা মায়ের সাথে, কিংবা ভাই অথবা বোন, পরিবারের যে কারোর সাথে আসতে পারেন। একটু সামনে এগিয়ে যেতেই একটি ফুলের গাছ দেখতে পেলাম, কিন্তু এই ফুলের নাম আমি জানি না। সামনে আগাতে আরও একটি ফুলের গাছ দেখলাম, যেটার নামও আমি জানি না। যদি আপনারা জানেন দয়া করে একটু জানাবেন যে আসলে ফুলের নামটা কি। সকালবেলার এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে শুধুমাত্র আমি একা নয়, আরও অনেক মানুষ এসেছে যারা নিজেদের মতো করে সময় বের করে ঘুরছে, হাঁটছে, দৌড়াচ্ছে। এই যে একটু আগের যে ফুলের গাছটা, এটা আবার দেখতে পেলাম। এখানে আরও অনেক বেশি আকারে ফুল। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সামনে এগোতেই দেখলাম এক মা ঝাড়ু দিয়ে এই উদ্যানকে পরিষ্কার রাখতে সাহায্য করছে। আমি যখন এই সুন্দর শটটি নিচ্ছিলাম, দেখলাম আমার পাশে কিছু মানুষ সারিবদ্ধভাবে ব্যায়াম করছে। কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল। এর জন্য আমাদের উচিত প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠা এবং প্রয়োজনীয় ব্যায়াম করে নিজের স্বাস্থ্যকে সুন্দরভাবে ঠিক রাখা। এই ব্রিজটা আমার কাছে দারুণ লাগে, যখনই এর উপরে দিয়ে হাঁটি এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের সবারই খুব পরিচিত একটি জায়গা, সংসদ ভবন। আমি কিছুক্ষণের জন্য থেমে যাই, আপনারা একটু উপভোগ করেন যে প্রকৃতিটা কত সুন্দর।
প্রকৃতির মাঝে কিছু কিছু ফুল আছে যাদের সৌন্দর্য নিঃশব্দে হৃদয় ছুঁয়ে যায়। আবার কিছু ফুল আছে যাদের রং, উজ্জ্বলতা ও উপস্থিতি যেন চারপাশের প্রাণের উচ্ছ্বাস ছড়িয়ে দেয়। তেমনই এক ফুল হলো কৃষ্ণচূড়া। এই ফুল শুধু একটি উদ্ভিদ নয়, এটি যেন গ্রীষ্মের প্রাণ, প্রকৃতির অলঙ্কার এবং হৃদয়ের কবিতা। কৃষ্ণচূড়া ফুলের এই সৌন্দর্য আমাকে বারবার অবাক করে দিচ্ছে যে প্রকৃতি আসলে কত সুন্দর। সেরকম সৌন্দর্য উপভোগ করার জন্য এখানেও একটি পাখি বসে আছে এবং সে দেখছে প্রকৃতির মায়া, মমতা। ওই যে দূরে দেখছেন দুইটি গাছ একদম ফুলে ভরে গেছে, দেখতেই দারুণ লাগছে। কৃষ্ণচূড়া ফুল সাধারণত লাল বা আগুনরাঙা কমলা রঙের হয়ে থাকে। গ্রীষ্মের শুরুতে যখন চারপাশে ধুলোবালি ও খরা ছেয়ে থাকে, তখন কৃষ্ণচূড়া গাছ একবারে ফুলে ভরে ওঠে। পাতায় সবুজের সঙ্গে রক্তিম লালের এমন একটি রং বৈচিত্র্য সৃষ্টি হয় যা থেকে মন নিজে থেকেই প্রশান্ত হয়ে যায়। এর প্রতিটি ফুল যেন প্রকৃতির আঁকা এক একটি চিত্রকর্ম, যার পাপড়িগুলো দোল খায় হাওয়ার ছোঁয়ায়। এই গাছটি সাধারণত ছায়াদানকারী এবং সুশোভিত, যা শহরের রাস্তাঘাট, প্রতিষ্ঠান কিংবা পার্কের সাজসজ্জার জন্য রোপণ করা হয়। কৃষ্ণচূড়ার নিচে দাঁড়িয়ে থাকা মানে যেন গ্রীষ্মের দাবদাহের মাঝে এক টুকরো স্বর্গের অবস্থান। এটি শুধু চোখে আরাম দেয় না, বহু পাখি, মৌমাছি ও পতঙ্গের আশ্রয়স্থল হিসাবেও কাজ করে, যা পরিবেশের জীববৈচিত্র্যের রক্ষায় সহায়ক। বাংলা সাহিত্যে কৃষ্ণচূড়া ফুলের নাম বহুবার এসেছে ভালোবাসা, আবেগ ও বিরহের প্রতীক হিসাবে। অনেক কবি একে তুলনা করেছেন প্রয়াসীর রক্তিম গালে, আবার কেউ বলেছেন এটি জ্বলে ওঠা আকাঙ্ক্ষার প্রতীক। শহীদুল জহির, হুমায়ূন আহমেদ, জসিমউদ্দিন সহ অনেক সাহিত্যিক তাদের লেখায় কৃষ্ণচূড়াকে জায়গা করে দিয়েছেন। বিশেষ করে বসন্ত ও গ্রীষ্মের কবিতায় এই ফুলের প্রসঙ্গ প্রায়শই উঠে আসে।
অনেকের কাছেই কৃষ্ণচূড়া মানে প্রথম প্রেম, প্রথম ভালোবাসার প্রতীক। স্কুল বা কলেজ জীবনের অনেকেই কৃষ্ণচূড়া ফুল তুলে ভালোবাসার মানুষকে উপহার দিয়েছেন। তার হাসির মতোই লাল সেই ফুল যেন মনে গেঁথে থাকে বছরের পর বছর। কৃষ্ণচূড়া ফুল শুধু একটি ঋতু বিশেষে ফুটে ওঠা ফুল নয়, এটি একটি ঐন্দ্রজালিক রঙের বাহার, প্রেমের প্রতীক এবং প্রকৃতির সৌন্দর্যের এক অপার প্রকাশ। এই ফুল আমাদের মনোজগতে এক বিশেষ স্থান অধিকার করে আছে। তাই বলা যায়, কৃষ্ণচূড়া শুধু একটি ফুল নয়, এটি একটি অনুভবের নাম, একটি ঋতুর গানে লেখা ভালোবাসার অক্ষর। অনেক তো কথা হলো, আজ আর বেশি কথা বলবো না। আমি চাই আপনারাও প্রকৃতিকে ভালোবাসুন, বুঝুন, দেখুন এবং পরিষ্কার রাখুন। দিন শেষে এই সুন্দর প্রকৃতি আমাদেরকে একটি সুন্দর জীবনযাপন করতে সাহায্য করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরও কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ভালো। ধন্যবাদ।